عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قال لا إله إلا الله 100 مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر، أو كما قال عليه الصلاة والسلام. আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 100 বার কালেমায়ে তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। পড়বেন তো? কবে পড়বেন? এজন্য আল্লাহ ওয়ালারা যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়, জিকিরওয়ালা যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়, নামাজি যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়, কোরআনওয়ালা যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়। সুবহানাল্লাহ বলেন। আর বেঈমান যত বুড়ো হয় চেহারা তত বদসুরত হয়, বেঈমান যত বুড়ো হয় চেহারা তত কি হয়? বদসুরত হয়। আর ঈমানওয়ালা, নামাজওয়ালা, রোজাওয়ালা যত বুড়ো হয় চেহারা তত সুন্দর হয়। কেন সুন্দর হয়? শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি বলেন, এজন্য সুন্দর হয়, আল্লাহওয়ালা যত বুড়ো হয় জান্নাত তত কাছে হয়, আর বেঈমান আর বেনামাজি যত বুড়ো হয় জাহান্নাম তত কাছে হয়। জাহান্নাম তত কি হয়? জেলখানা যত কাছে হয় চেহারা তত ফ্যাকাশে হয়, আর শ্বশুর বাড়ি যত কাছে হয় চেহারা তত ফকফকে হয়। সুবহান। কি হয়? চেয়ারম্যান সাহেবকে আমাদের কাছে সময় দিবে না কথা বলে চলে যাবে?
না, বসবে।
একটু বসবেন?
হ্যাঁ, বসবে।
আল্লাহ তৌফিক দান কর।
আমি মোবাইলে অনেক ওয়াজ শুনি আপনার।
মোবাইল আমার ভাই, মাশাআল্লাহ,
স্যার ব্যবসা বেশি তো, ইডি ব্যবসা আছে।
এটার ব্যবসা আছে। ব্যবসা না হলে আমরা দিব কত? হ্যাঁ, ব্যবসা না হলে মসজিদ মাদ্রাসা দিব কত? চেয়ারম্যান সাহেবরা 5 বছরের এই চেয়ারম্যানের আমলে শুধু মাহফিলগুলোতে যে পরিমাণ টাকা দিতে হয়, এই পরিমাণ টাকার জন্য ব্যবসা করতে হয়। জিজ্ঞাসা করেন, কলিজাও তটস্থ থাকে, দিতে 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 দেয়নি। আচ্ছা আচ্ছা, একবার কালেমায়ে তৈয়বা পড়লে যদি 10 টাকা দিত, বলেন তো আমরা কতবার করে পড়তাম? হ্যাঁ, একবার পড়লে 10 টাকা দিলে কতবার পড়তেন? আর যদি $10 দিত, 10 সিঙ্গাপুরি ডলার দিত, ইউরো দিত। আচ্ছা, তো একবার কালেমায়ে তৈয়বা পড়ার সঙ্গে সঙ্গে একবার ওয়া ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়িব, তৈবা সোজা আরশে আজিমে গিয়ে আরশে আজিম নাড়ায়। আমার জিহ্বা নড়ে জমিনে, আর আরশে আজিম নড়ে আরশে আজিমে। রব জিজ্ঞেস করেন, নড়ছো কেন আরশ, তুমি নড়ছো কেন? আরশ বলে, আমি নড়ি না, আমার খুঁটি নড়ে। বলে, খুঁটি তুমি নড়ছো কেন? বলে, আমি নড়ি না, আমাকে কে যেন নাড়ায়। এবার বলে, কে তুমি আমার আরশের খুঁটি নাড়াচ্ছ? এবার কালেমায়ে তৈয়বা বলে, আমি আপনার বন্ধুর কালেমায়ে তৈয়বা। নাম ধরে বলে, নাম ধরে। আপনার নাম কি? আব্দুর রহিম। কি বলে জানেন? এদিকে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, ওদিকে আরশের চতুর্দিকে কালেমা কি বলে জানেন? আব্দুর রহিম, আব্দুর রহিম, আব্দুর রহিম, আব্দুর রহিম। সঙ্গে সঙ্গে সুবহানাল্লাহ। এবার রাসূল বলেন, যদি কেউ চাও তোমার নাম প্রতিদিন এভাবে আরশে আজিমে আলোচিত হোক, তুমি তাসবিহাত গুলো বেশি বেশি পড়ো। আহ, বুঝলাম না, বুঝলাম না যে তাও বুঝলাম না। ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। আল্লাহ বলেন, দুনিয়া কি পরিমাণ বুঝলা, লেকিন আখিরাত থেকে তুমি কি পরিমাণ গাফিল। বাস্তব না বাস্তব? এজন্য আমার জিহ্বা নড়ে জমিনে, রব্বে কারীমের জিহ্বা নড়ে আরশে আজিমে। ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি তোমাকে ডাকবো আমার যোগ্যতা দিয়ে। তুমি আমাকে ডাকবা তোমার জীবনে, আমি তোমাকে ডাকবো আমার জীবনে। তুমি আমাকে ডাকবা তোমার জীবন ভর, আমি তোমাকে ডাকবো আমার জীবন ভর। তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, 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 আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, ও আমার উম্মতরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পরে 10 বার পড়ো সুবহানাল্লাহ, 10 বার পড়ো আলহামদুলিল্লাহ, 10 বার পড়ো আল্লাহু আকবার, রাসূল বলেন দাখালাল জান্নাহ, সোজা জান্নাতে চলে যাবা। এভাবে রাসূল বলেন 5 নামাজের পরে হয়ে যাবে 150 বার, 5 30-এ 150 বার, মিজানে উঠে যাবে 1500 বার। একদিনে হবে 1500 বার, এক মাসে হবে 45,000 বার, এক বছরে হবে 5,40,000 বার, 20 বছর হবে 1,40,00,000। পড়বো তো? মৌতের আগে পড়বেন না মৌতের পরে? মৌতের আগে থাকবেন ফেসবুক নিয়া, মৌতের পরে থাকবেন তসবিহ নিয়া। হ্যাঁ, এটা কি মৌতের আগে না মৌতের পরে? আবার বলেন, মৌতের আগে না মৌতের পরে? তো মৌতের আগটা কখন? হ্যাঁ, আলআন ইয়া রাব্বি। এজন্য আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ ওয়া মা নাযালা মিনাল হাক্ক। রব্বুল আলামিন বলেন, কোরআনে কারীমের জন্য দিলটা নরম করার তোমার কি এখনো সময় হয়নি? জিকিরের জন্য দিলটা নরম করার তোমার কি এখনো সময় হয়নি? আচ্ছা, যেমন ধরেন আমার বাবা আমার থেকে বয়সে কত বড়? যেমন আমার বাবা সর্বোচ্চ আমার থেকে বয়সে 25 বছরের বড়। কত বছরের বড়? তো বাবা তো মারা গেছেন, অনেক বছর হয়ে গেছে, তা আমি আর কত বছর বাকি আছি? আমার মা আমার থেকে সর্বোচ্চ বয়সে 18 বছর বয়স। কি প্রত্যেকের মাই তো এমন নাকি? আমার মা আমার থেকে সর্বোচ্চ বয়সে 18 বছর বড়, তো আমার মা মারা গেছেন কত বছর হয়ে গেছে, তা আমি আর কতদিন বাকি আছি? কি ভাই? আচ্ছা, আজকের যে দিনটা চলে গেল, এটা আপনার জীবনে কি আর কখনো ফিরে আসবে? হ্যাঁ, এই দিনে কি জিকির করার আর কোনো সুযোগ আপনি জীবনে কখনো পাবেন? আজকে রাত চলে যাবে, আজকে রাত যাওয়ার সময় সকালবেলা কি এলান করবে জানেন? রাত বলবে আমি চলে যাচ্ছি তোমার জীবন থেকে, আর কখনো ফিরে আসবো না। দিন কি বলছে বিকেল বেলা, এই সন্ধ্যাবেলা দিন আমাকে কি বলছে? আমি যাচ্ছি তোমার জীবন থেকে হারিয়ে, আর জীবনে কখনো ফিরে আসবো না। সুযোগ ছিল তোমার আমাকে কাজে লাগিয়ে স্বর্ণ আর হীরা আর পান্না দিয়ে ঘর ভরে দেওয়ার সুযোগ ছিল তোমার, লেকিন তুমি ভরে দাও নাই, তুমি মাটি নিয়ে খেলায় ব্যস্ত।
তুমি কি নিয়ে খেলায় ব্যস্ত বলেন? তুমি মাটি নিয়ে খেলা ব্যস্ত, তুমি মাটি নিয়ে ব্যস্ত, তুমি মাটি নিয়ে ব্যস্ত। সুযোগ ছিল মাটিকে স্বর্ণ বানাবার, সুযোগ ছিল মাটিকে হীরা বানাবার, লেকিন তুমি ব্যস্ত মাটিকে গোবর বানাবার। বাস্তব না বাস্তব? কি বলেন? আপনি ওই ঝিনাইদহ গিয়ে দেখবেন মাটির উপরে মেহনত করে কিভাবে সেখান থেকে ফুল তোলে। বুঝেন নাই কথা? মাটির উপরে মেহনত করে সেখান থেকে কি তোলে, সেখান থেকে কি পরিমাণ ফুল কালেকশন করে, কি পরিমাণ ফুল দিয়ে সারা পৃথিবীকে, সারা বাংলাদেশকে সাজায়। ঝিনাইদহ আর যশোরের ফুল দিয়া, ঝিনাইদহ আর যশোরের ফুল দিয়া কি করে, কিসের উপরে মেহনত করে আর ফুল সাজায়? হ্যাঁ, মাটির উপরে মেহনত করে যদি ফুল হয়, মাটির উপরে মেহনত করে যদি ড্রাগন হয়, মাটির উপরে মেহনত করলে ধান হয়, মাটির উপরে মেহনত করলে গম হয়, মাটির উপরে মেহনত করে যদি হাজারো প্রকারের ফসল হয়, মাটির উপরে মেহনত করে যদি হাজারো প্রকারের ফুল হয়, আমার মাটির দেহের উপরে মেহনত করলেও জান্নাতে হাজার হাজার ফুল হবে, ফল হবে। বাকি যার জান্নাতে ফুল ফলে ভরা হয় তার দুনিয়াও সুন্দর হয়। দুনিয়া সুন্দর হইলেই আখিরাত সুন্দর হয় না, তবে হ্যাঁ আখিরাত সুন্দর হইলেই দুনিয়াও সুন্দর হয়। কি বলছি বলেন তো? আখিরাত সুন্দর হলে দুনিয়াও কি হয়? সুন্দর হয়। লেকিন দুনিয়া সুন্দর হইলেই আখিরাত কি হয় না? আখিরাত সুন্দর হয় না। তো চলেন নিয়ত করি, আজ থেকে দিনে 100 বার, রাতে 100 বার কালেমায়ে তৈয়বা পড়বো তো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, হাত তোলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। 2 নম্বর ওয়াদা, আজ থেকে জামাতে নামাজ পড়ব, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আমি বলি বন্ধু, ছোট্ট দুইটা আমল নিশ্চিত করো। 1 নম্বরে জামাতের সাথে নামাজ নিশ্চিত করো, 2 নম্বরে প্রতিদিন কিছু না কিছু জিকির নিশ্চিত করো। ইনশাআল্লাহ বন্ধু, তোমার দুনিয়া সুন্দর হবে, তোমার আখিরাত সুন্দর।